আসসালামু আলাইকুম দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে রোজ রবিবার, আপনার ৩০/১১/২০২৫ রোজ রবিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত বিস্তারিত জানতে চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে গুঁড়া করার জন্য আপনার হচ্ছে কম দামি মরিচ গুঁড়া করার জন্য দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ৮০% লাল, ২০% সাদা হবে। হ্যাঁ, তো গুঁড়া করার জন্য কম দামি মরিচ, এই মরিচটা আপনারা অন্যান্য মরিচের সাথে দিয়ে গুঁড়া করতে পারবেন। এই মরিচের আজকের রেট গেছে আপনার হচ্ছে ৮০ থেকে ১০০ টাকা কেজি, দেখতে পাচ্ছেন ৮০ থেকে ১০০ টাকা কেজি, দেখতে পাচ্ছেন একদম ৮০% লাল হবে এবং ২০% বা ১০% সাদা হবে। হ্যাঁ, তো এই মরিচটা আপনারা হচ্ছে মাত্র ৮০ থেকে ১০০ টাকা কেজি হলে নিতে পারবেন। তো ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স এই মরিচগুলো পৌঁছে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার হচ্ছে জিরা এবং পাবনার আপনার হচ্ছে মিক্স লালি মরিচ। তো এই মরিচটা মাত্র আপনার হচ্ছে ৮০ থেকে ১০০ টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, ৮০ থেকে ১০০ টাকা কেজি হলে নিতে পারবেন। এই মরিচটি পাবনাই মরিচের সাথে বা জিরা মরিচের সাথে দিয়ে গুঁড়া করলে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়। যারা গুঁড়া করার জন্য কম দামি মরিচ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো মাত্র ৬০ থেকে আপনার হচ্ছে ৮০ ১০০ এর ভিতরে পেয়ে যাবেন। তো দর্শক, এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন এটা আপনার লাল টকটকে ঝনঝনে শক্তি দেখতে পাচ্ছেন লালি মরিচ। এই মরিচটা মাত্র ৮০ টাকা কেজি হলে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটি কারেন্ট জিরা মিক্স ফটকা, এটা আপনার হচ্ছে লালি ফটকা আর কি, ঠিক আছে। তো ৮০ টাকা কেজি হলে নিতে পারবেন। ৬৪ জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কারেন্ট এবং জিরার মিক্স ফটকা প্রচুর জাল হয়ে থাকে। এটি পাবনা মরিচের সাথে দিয়ে গুঁড়া করলে প্রচুর কালার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন মাত্র ৮০ টাকা কেজি হলে মরিচগুলো নিতে পারবেন। তো যারা হচ্ছে কম দামি গুঁড়া করা মরিচ খুঁজছেন তো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আরেকটি কোয়ালিটি মরিচ আছে, দেখতে পাচ্ছেন। এই মরিচটা আপনার হচ্ছে মাত্র ৫০ টাকা কেজি হলে নিতে পারেন, ৫০ থেকে ৬০ টাকা কেজি। হ্যাঁ, এটা আপনার হচ্ছে কারেন্ট এবং জিরার মিক্সড আছে। হ্যাঁ, কারেন্ট এবং জিরার মিক্স আছে। আপনারা জানেন যে কারেন্ট এবং জিরা দুইটাই ঝাল মরিচ। তো এই মরিচটা আপনারা নিয়ে গুঁড়া করে বিক্রি করতে পারবেন, মাত্র ৫০ টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, ৫০ থেকে ৬০ টাকা কেজি। যারা আপনার কম দামের ভিতরে গুঁড়া করা মরিচ খুঁজছেন, এই মরিচটা আপনার হচ্ছে জিরা এবং পাবনাই মরিচের সাথে দিয়ে গুঁড়া করলে একটি ভালো পর্তা হয় এবং আপনার একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ। হ্যাঁ, কারেন্ট মরিচের ফটকা দেখতে পাচ্ছেন, মাত্র ৮০ টাকা কেজি হলে নিতে পারবেন। প্রতি কেজি মরিচ মাত্র ৮০ টাকা। তো যারা গুঁড়া করার জন্য নিতে চান বা চানাচুর ফ্যাক্টরিতে দেন, যাদের কালার লাগে না, শুধুমাত্র ঝাল হইলে চলে, তো এই মরিচটা তারা নিতে পারেন এবং প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো ৬৬ জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা এই মরিচগুলা দেশের বিভিন্ন জেলা উপজেলায় প্রতিনিয়ত যাচ্ছে। যারা চানাচুর ফ্যাক্টরিতে নেয় তারা প্রচুর পরিমাণে নিয়ে থাকে, তাদের কালার লাগে না, শুধুমাত্র ঝালের জন্য নেয় এগুলা।
আর যাদের কালার লাগবে মরিচের সাথে পাবনাই মরিচ বা জিরা মরিচ মিক্স করে তারপরে আপনাদের গুঁড়া করতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মরিচই লালই, আপনার 80%-এর বেশি লালই। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে একদম লাল টকটকে ঝনঝনে শুকনা, দেখতে পাচ্ছেন 90% লাল। এটা আপনার 90% লাল। এই মরিচটি মাত্র আপনার হচ্ছে 80 থেকে 100 টাকা কেজি কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। তো আব্বাস ট্রেডার্স এই মরিচগুলো 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে 64 জেলায় কন্ডিশনে মাল পৌঁছে থাকে। তো বস্তাপতি 1000 টাকা দিলে মাল কন্ডিশনে পাঠাই দিবে, আপনারা বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো এই সকল মরিচ আপনারা হচ্ছে 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসব নিতে পারবেন। তো যারা আপনার হচ্ছে গুঁড়া করার জন্য কম দামি লালি মরিচ খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকার হবে আশা করি। সকল মরিচের রেটগুলো আপনি জানতে চেষ্টা করেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি, লাল টকটকে হবে, আপনার 10% সাদা এবং 90% লাল হবে। এই মরিচটি মাত্র 80 থেকে 100 টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক মরিচের আমদানি এখন অনেকটাই কম, 100%-এর ভিতরে 10%-এর মতো আমদানি হয় এবং আপনার এখন আমদানি নেই বললেই চলে। এখন বাজার প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, বা তার বাজার প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক কারেন্ট মরিচের আজকে রেট জানাতে চেষ্টা করবো। 1 নম্বর কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে 7500 থেকে 8200 টাকার ভিতরে 1 নম্বর, এবং সেকেন্ড কোয়ালিটি আছে 7000 থেকে 7500 টাকা। জিরা মরিচ গেছে আপনার হচ্ছে 6300 থেকে 6500 টাকা মন 1 নম্বর, আর সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে 5800 থেকে 6000 টাকার ভিতরে। এবং পাবনাই মরিচ গেছে 5300 থেকে 5500 টাকা 1 নম্বর, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে 4800 থেকে 5000 টাকা মন। এবং কারেন্ট ফটকা 80 টাকা লালিটা, এবং এই লালি মরিচগুলো 80 থেকে 100 টাকা কেজি নিতে পারবেন। এবং নর্মাল ফটকা যেগুলো আছে 50 থেকে 60 টাকা কেজি। আর কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা পাবনাই সকল মরিচগুলো আব্বাস ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন। তো মূলত আজকে আমি হচ্ছে শুধুমাত্র যারা হচ্ছে গুঁড়া করার জন্য কম দামি মরিচ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। হ্যাঁ, তো এই ভিডিওটি মূলত শুধুমাত্র কম দামি মরিচ অনেকে খোঁজেন বা ফোন দেন যে ভাই আপনার গুঁড়া করার জন্য কম দামি মরিচ লাগবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি দেখে আপনারা আশা করি অনেক উপকার হবেন এবং এই মরিচগুলো নিয়ে আপনারা হচ্ছে গুঁড়া করে অনেক লাভবান হতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত 64 জেলার বিভিন্ন জেলা উপজেলায় এই মরিচগুলো পৌঁছে থাকে কুরিয়ারের মাধ্যমে। বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং বাকি টাকা কুরিয়ারে দিয়ে পৌঁছালে মাল আপনারা ছাড়াইতে পারবেন। তো অবশ্যই দর্শক চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করে দিবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। আর এই মরিচগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভালো মরিচ, সবগুলোই লালি মরিচ। হ্যাঁ, তো যারা শুধুমাত্র গুঁড়া করার জন্য কম দামে লালি মরিচ খুঁজছিলেন আশা করি তাদের আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকল প্রাইসগুলো সরাসরি কৃষক পর্যায় থেকে জানানোর চেষ্টা করেছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।